আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও ভালো আছি। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমরা রুটিন আগে থেকেই পেয়েছিলে এবং সেজন্যই তোমরা বসে আছো আজকের এই পাঠের জন্য, এজন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাই। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি যে তোমাদের সামনে কথা বলছি এবং আমরা আমি বিশেষ করে আমাদের পুরো বাঙালিরা এই যে আমরা কথা বলছি, এই কথা বলার কি কোনো স্বাধীনতা আমাদের ছিল এক সময়? না। এই স্বাধীন এই কথা বলার স্বাধীনতা আমাদের ছিনিয়ে আনতে বহু ত্যাগ তিতিক্ষা পোয়াতে হয়েছে। অনেক রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা এই স্বাধীনতা পেয়েছি। তো এই এই কথা বলার স্বাধীনতা বা আমরা যে ভাষায় কথা বলি এই ভাষাকে কি ভাষা বলা হয় জানো? প্রিয় শিক্ষার্থীরা, দেখো এই যে এখানে আছে দুঃখিনী বর্ণমালা। কেন দুঃখিনী বর্ণমালা বলা হয়েছে? দেখো, এর আগে আমি বলেছি যে এই ভাষাটা আমাদের আয়ত্ত করতে বা এটা আমাদের পূর্ণ স্বাধীনতা নিয়ে আসতে এর পিছনে অনেক রক্তক্ষয়ী যুদ্ধ করতে হয়েছে। তো সেই যুদ্ধের মাধ্যমেই আমরা আমাদের ভাষা পেয়েছি। তো ভারত যখন উনিশশো সাতচল্লিশ সালে ভারত যখন বিভক্ত হয় তখন ভারত ভারতের নাম হয় হিন্দুস্তান, আর বাংলাদেশ এবং পাকিস্তান এই দুটোকে নিয়ে হয় পাকিস্তান। তো পাকিস্তানকে আবার দুইটা ভাগ করা হয়, একটা বাংলাদেশকে বলা হয় পূর্ব পাকিস্তান এবং পাকিস্তানকে বলা হয় পশ্চিম পাকিস্তান। তো পশ্চিম পাকিস্তানিরা তারাই বাঙালিদের শাসন করত। তো এই শাসন করার ফলে তারা বাঙালিদের সব দিক থেকেই দাবিয়ে রাখতে চাইতো। প্রথমেই তারা বাঙালিদের উপর একটা আঘাত হানে, সেটা হচ্ছে তাদের ভাষার উপর। এই ভাষা যাতে বাঙালিরা বাংলা ভাষায় কথা বলতে না পারে সেজন্য তাদের উপর উর্দু ভাষাকেই চাপিয়ে দেওয়া হয়। তো এই চাপিয়ে দেওয়ার ফলে আমাদের বাংলা বাংলার দামাল ছেলেরা তারা এই পাকিস্তানিদের এই অত্যাচারে শোষণ সহ্য করতে পারেনি। সেজন্য তারা উনিশশো বাহান্ন সালে পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করে এবং একুশে ফেব্রুয়ারি, সেই একুশে ফেব্রুয়ারিতে এই দেখো সালাম, বরকত, রফিক, শফিউর, জব্বার এবং নাম না জানা আরও অনেক বীর শহীদ হন। তাদের এই জীবনের বিনিময়ে আমাদের এই বাংলা ভাষা আমরা পেয়েছি।
তো প্রিয় শিক্ষার্থীরা, তো এই এই ভাষাটা আমরা যেভাবে পেলাম, তারপরে এই ভাষাটা কিভাবে আর কি আমাদের উচ্চারণ করতে হয়, পড়তে হয়, তাও তো আমাদের আগে শিখতে হবে, তাই না? আমরা যদি শুধুমাত্র ভাষা পেলাম এবং পাওয়ার পর সেটা যদি সঠিক ব্যবহার না জানি, তাহলে তো আমাদের সেই ভাষাটা আমরা আমাদের অধিকারটা ছিনিয়ে নিয়ে এসে আমাদের তো কোনো লাভ হবে না, তাই না? আমরা যদি সেটা সঠিক ব্যবহার না করি। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা আজকে পড়ব কি ধ্বনিতত্ত্ব। প্রথমে আমাদেরকে এই ধ্বনিতত্ত্ব শিখতে গেলে এই বর্ণমালা সম্পর্কে ধারণা নিতে হবে যে বাংলা বর্ণমালায় কতটি বর্ণ রয়েছে। যে অ, আ, রসই, দীর্ঘই, রসৌ, দীর্ঘ উ, রি, এ, ঐ, ও, ঔ, মোট এগারোটি আছে স্বরবর্ণ। এরপরে দেখো ক, খ, গ, ঘ, উ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম। এই কয়টা হচ্ছে এই পঁচিশটি বর্ণ হচ্ছে বর্গীয় বর্ণ। আর এরপর অন্তস্থ বর্ণ আছে, দেখো অন্তর্জ, র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, র, ঢ, অন্তস্থ, অসন্তত, অনেশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, মোট উনচল্লিশটি। তা এই স্বরবর্ণ এগারোটি এবং ব্যঞ্জন বর্ণ উনচল্লিশটি দিয়ে মোট পঞ্চাশটি বর্ণ। এর মধ্যে দেখো ওই, ওই হচ্ছে অ যোগ রসই, ওই, এটা হচ্ছে যৌগিক স্বরধ্বনি, মানে দুটো মৌলিক স্বরধ্বনি নিয়ে একটি যৌগিক স্বরধ্বনি। আবার অ অথবা ও যোগ রসৌ সমান ঔ, এটা হচ্ছে ঔ। তাহলে এই দুইটি বাংলা স্বরধ্বনিতে দুইটি যৌগিক স্বরধ্বনি আছে, সেটা হচ্ছে ওই এবং ঔ, এবং বাকিগুলো হচ্ছে কি মৌলিক স্বরধ্বনি। আর এর মধ্যে দীর্ঘ স্বর আছে, দীর্ঘই, দীর্ঘ উ, আর রি হচ্ছে তোমার মিশ্র শব্দ। দেখো এর পরবর্তীতে আমরা পাবো অ, আ, এ, ঐ, ঔ এর সঠিক উচ্চারণগুলো কি। দেখো রি বর্ণটি স্বরবর্ণ কেন, আমরা এগুলো খুঁজে বের করার চেষ্টা করব। এই যে এবার দেখো স্বরধ্বনি প্রথমে কাকে বলে আমাদেরকে আগে জানতে হবে। যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস বেরিয়ে যেতে মুখ গহ্বরের কোথাও কোনো বাধা বা ঘর্ষণ লাগে না, তাকে স্বরধ্বনি বলে। এবার দেখো ব্যঞ্জন ধ্বনি, যেসব ধ্বনি উচ্চারণের সময় ফুসফুস তাড়িত বাতাস বেরিয়ে যেতে মুখ গহ্বরের কোথাও না কোথাও বাধা বা ঘর্ষণ লাগে তাকে ব্যঞ্জন ধ্বনি বলে। তাহলে স্বরধ্বনি হবে কি, সেটা যখন উচ্চারণ করতে হবে তখন সে বাধা পাবে না, কিন্তু ব্যঞ্জন ধ্বনি মুখ গহ্বরের কোথাও না কোথাও বাধাপ্রাপ্ত হয়ে সে উচ্চারিত হবে। আচ্ছা, এবার এসো উচ্চারণ কার্যের সাথে যুক্ত ইন্দ্রিয় সমূহগুলোর সাথে আমরা পরিচিত হই। এক নম্বর হচ্ছে ঠোঁট বা ওষ্ঠ, দুই দাঁতের পাটি, তিন অগ্রদন্ত বা পশ্চাৎদন্ত, চার অগ্রতালু, নরম তালু, পশ্চাৎতালু, আলজিভ, জিহ্বাগ্র, সম্মুখ জিহ্বা, জিহ্বামূল, নাসাগহ্বর, স্বরতন্ত্রী, কণ্ঠ, ফুসফুস। প্রিয় শিক্ষার্থীরা, এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি এই যে দাঁত, তারপরে আছে কি এইটা জিহ্বা, এটা কণ্ঠ। আমরা এরপরে এই ইন্দ্রিয়সমূহ আর একটু ভালো করে দেখি। দেখো এই যে এবার দেখো উপরের ঠোঁট, দাঁত, এটা হচ্ছে নাসিকা গহ্বর, দন্তমূল, শক্ত তালু, কোমল তালু, আলজিহ্বা, পশ্চাৎ জিহ্বা, জিহ্বের সম্মুখভাগ, জিহ্বের পাতা, জিহ্বার ডগা, নিচের ঠোঁট, তারপরে জিহ্বা, জিহ্বের গোড়ালি, অধিজিহ্বা, স্বরযন্ত্র, স্বরতন্ত্রী, খাদ্যনালী, গলনালী। এবার দেখো স্বরযন্ত্র। স্বরযন্ত্র হচ্ছে আমরা এইখানে যেখান থেকে কথা আমাদের বের হয়, এই যে তাকে বলে স্বরযন্ত্র বা কণ্ঠনালী। এই যে আমরা আরও একবার দেখতে পারি, এই যে যে নামগুলো আমরা দেখছিলাম, এই দেখো বাকযন্ত্র। বাকযন্ত্র ফুসফুস থেকে বাতাস বের হয়ে আস্তে আস্তে বিভিন্ন প্রকার বাকযন্ত্রের সাথে স্পর্শ করে এবং তারপরেই মুখ থেকে বাতাস বের হয়, এবং এইখানে যেখানে যেখানে স্পর্শ করে সবগুলোকে বলা হয় একত্রে বাকযন্ত্র। প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই শব্দ বর্ণগুলো আমরা দেখলাম যে কোথা থেকে বের হয়ে উচ্চারণ হয়। এবার আসো আমরা দেখি বর্ণ বা মা পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণের পরিচয়।
পূর্ণ প্রথমে আমাদেরকে জানতে হবে পূর্ণ মাত্রা কি। পূর্ণমাত্রা ধরো একটা এই যে বর্ণের উপরের প্রথম থেকে শেষ পর্যন্ত উপরে যে দাগ তাকে বলে হচ্ছে পূর্ণমাত্রা, এবং যে বর্ণের অর্ধেক, ধরো এই যে অর্ধেক উপরে দাগ দেওয়া তাকে বলে অর্ধমাত্রা, এবং যেগুলোর উপরে কোনো দাগ নাই তাদেরকে বলা হয় মাত্রাহীন বর্ণ। তাহলে আমরা এখান থেকে তোমরা খাতায় আর কি লিখে নিতে পারো যে ওই ওখান তোমরা নিজেরাই খাতায় মার্ক করতে পারো যে ওই পূর্ণমাত্রা, অর্ধমাত্রা এবং মাত্রাহীন বর্ণ কতগুলো। তারপরে দেখো আমার সাথে একটু, আচ্ছা এই যে পূর্ণমাত্রা হচ্ছে বত্রিশটি, এর মধ্যে ধরো এই যে এইভাবেও তোমরা মার্ক করবে। এই কাজটা হচ্ছে তোমাদের, এই যে এই পুরো দাগ দেওয়া যে বর্ণগুলোর উপরে সেইগুলোই কি পূর্ণমাত্রা, তাই না? তাহলে এইভাবে এরপরে অর্ধমাত্রা এবং মাত্রাহীন, এই যে পূর্ণ আমরা এইভাবে বের করব। পূর্ণমাত্রা হচ্ছে বত্রিশটি, অর্ধমাত্রা আটটি এবং মাত্রাহীন বর্ণ দশটি। এবার এসো আমরা বাংলা ভাষার ধ্বনির প্রকারভেদ সম্পর্কে জানি। বাংলা ভাষার ধ্বনি প্রধানত হচ্ছে দুই প্রকার, বা একটা হচ্ছে মৌলিক ধ্বনি এবং যুক্ত ধ্বনি। আর মৌলিক ধ্বনির আবার দুটো বিভাজন, এটা হচ্ছে স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি। এবার এসো আমরা স্বরধ্বনির সংক্ষিপ্ত বর্ণনা দেখি। অ থেকে ও পর্যন্ত এখানে স্বরধ্বনি সবগুলোই আছে। এই অ আমি আগেই তোমাদেরকে বলেছি যে মৌলিক স্বরধ্বনি যে অ, আ, অ, আ, ই, উ, এ, ও, এ, এই কয়টি হচ্ছে তোমার কি মৌলিক ধ্বনি। আর যৌগিক স্বরধ্বনি হচ্ছে দুটো মৌলিক ধ্বনি মিলিত হয়ে একটি যৌগিক ধ্বনি রূপান্তরিত হয়, এটা হচ্ছে ওই আর ও। আর আরেকটি শব্দ আছে, আরেকটি বর্ণ আছে, এটা হচ্ছে মৌলিকও না যৌগিকও না, তবে সেটা হচ্ছে মিশ্র ধ্বনি, সেটা হচ্ছে মিশ্র, তা হচ্ছে রি। সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে আমরা এখান থেকে কি পেলাম? মৌলিক স্বরধ্বনি, যৌগিক স্বরধ্বনি এবং মিশ্র ধ্বনি। তাহলে স্বরধ্বনির তিন ভাগ, মিশ্র, মৌলিক, যৌগিক।
এবার আমরা দেখব স্বরধ্বনিগুলোর উচ্চারণ বিধি। খেয়াল করে দেখো, এই যে অ, ওয়ার কাজ হচ্ছে সব ব্যঞ্জন বর্ণে যোগ করে উচ্চারণ করা হয় এই অটাকে দিয়ে। যেমন ক যোগ অ, চ যোগ অ, চ, ট যোগ অ, ট, মানে সবগুলি ব্যঞ্জন বর্ণের শেষে একটা অ যুক্ত থাকে। এবার দেখো আ কেন্দ্রীয় বা শায়িত ধ্বনি। কেন্দ্রীয়, কেন্দ্রীয় মানে কি? একেবারে কণ্ঠে কি জিহ্বার আমাদের একেবারে গোড়ায় যেখান থেকে আমাদের কণ্ঠস্বর বা স্বরযন্ত্র সেইখান থেকেই উচ্চারিত হয়, এজন্য এটা হচ্ছে একে কেন্দ্রীয় বা শায়িত ধ্বনি বলে। কাকে? আকে। হ্রস্ব ই এবং দীর্ঘ ই, এটা উচ্চ সম্মুখ স্বরধ্বনি। হ্রস্ব ই মানে আমার জিহ্বা দেখো কোথায় যে উঠছে, যে উচ্চ সম্মুখ, উচ্চ এবং সম্মুখ স্বর, হ্রস্ব ই এবং দীর্ঘ ই। এরপরে দেখো হ্রস্ব উ এবং দীর্ঘ উ, এইখানে হচ্ছে উচ্চ পশ্চাৎ স্বরধ্বনি। রি মিশ্র বা সংস্কৃত স্বরধ্বনি, এটা তোমাদের আগেই বুঝিয়েছি। এরপর দেখো এ, এ হচ্ছে মধ্য অবস্থিত সম্মুখ স্বরধ্বনি। জিহ্বাটা সবসময় উচ্চারণ করার সময় দেখবা যে জিহ্বার অবস্থান কোথায়, ঠিক সেই অবস্থানটা দেখেই এর নামকরণ করা আছে হয়েছে এবং এভাবেই তোমরা আর কি নিজেরাই উচ্চারণ করতে পারবে এবং নামকরণ তোমরা নিজে নামের সাথে মিলিয়ে নিতে পারবে। এরপরে দেখো মধ্যাবস্থিত পশ্চাৎ স্বরধ্বনি ও, ও এর অবস্থান কোথায়? মধ্য অবস্থিত। এবং হ্রস্ব ওই এবং ও দ্বিস্বর বা যুগ্ম স্বরধ্বনি, আমরা আগেই এই দুইটা দেখেছি। এবার আসো আমরা ব্যঞ্জন বর্ণ সম্পর্কে একটু ধারণা লাভ করি। আমি পূর্বেই তোমাদেরকে বলেছি এই যে ক থেকে ম পর্যন্ত এই দিক থেকে দেখো পাঁচটি এবং এই দিক থেকে আছে পাঁচটি, তাহলে এই পাঁচ পাঁচ পাঁচা পঁচিশটি বর্ণ হচ্ছে কি স্পর্শ ব্যঞ্জন এবং এইগুলো হচ্ছে সব বর্গীয় বর্ণ, বর্গের মধ্যে এরা, এই যে এই একটা বর্গ, এই বর্গের মধ্যে এরা আছে, এজন্য এদেরকে বলে বর্গীয় বর্ণ। এই যে সবগুলোই তোমার এর নাম হচ্ছে স্পর্শ ধ্বনি।
এইখানে ক থেকে ও পর্যন্ত যে বর্ণগুলো আছে তাদেরকে বলে, এই সবগুলোই তো বর্গের মধ্যে, তো ক বর্গের ক বর্গের ধ্বনি যখন বলা হয় তখন ক থেকে ও পর্যন্ত, চ বর্গের ধ্বনি যখন বলা হয় তখন চ থেকে ইও পর্যন্ত, ট বর্গের ধ্বনি হচ্ছে ট থেকে মূর্ধন্য পর্যন্ত, ত বর্গের ধ্বনি ত থেকে দন্তন্য পর্যন্ত, প বর্গের ধ্বনি প থেকে ম পর্যন্ত। এই এই বর্ণগুলোকে এদেরকে যখনই আমরা লিখব তখন এর নাম হবে হচ্ছে বর্ণ, আর যখনই আমরা উচ্চারণ করব, কথা বলবো, তখন তার নাম হবে কি? ধ্বনি। তাহলে এদেরকে বলা ক থেকে ও পর্যন্ত এদের বলে বলে কণ্ঠধ্বনি, চ থেকে ইয় তালব্য ধ্বনি, ট থেকে মূর্ধন্য মূর্ধন্য ধ্বনি, ত থেকে দন্তনা দন্তধ্বনি, প থেকে ম পর্যন্ত ওষ্ঠধ্বনি। দেখো এই ক খ গ এর গ ঘ এর উচ্চারণ কিভাবে দেখানো হচ্ছে, কণ্ঠ থেকে, এইখানে এই কণ্ঠ থেকে উচ্চারিত হচ্ছে বলে এদেরকে বলে কণ্ঠধ্বনি। এরপরে দেখো চ থেকে ঝ পর্যন্ত এইগুলো তালব্য, মানে তালু থেকে উচ্চারিত হয়, জিহ্বার মাথা তোমার তালুতে যে উচ্চারিত হয় এই জন্য লেগে যায় বলে তারপরে উচ্চারিত হয়, এই জন্য তাকে বলে তালব্য ধ্বনি। ট থেকে ড এগুলো দেখবে তোমার এই মূর্ধা, আমাদের মুখে যে মূর্ধা, যে শক্ত যে জায়গায়, এই শক্ত জায়গায় যে যে বা আঘাত করে ওইখানে যে মানে আঘাত মানে স্পর্শ করে, স্পর্শ করে যে ধ্বনি উচ্চারণ করে তাকে বলা হচ্ছে মূর্ধন্য ধ্বনি। দন্তধ্বনি, এটা দন্ত মানে কি বলতো? হ্যাঁ জানো, দাঁত। দাঁত তার মানে দাঁতের সাথে স্পর্শ করে যে ধ্বনি উচ্চারিত হয় তাহলে তাকে বলে দন্তধ্বনি। হুম। এরপরে ওষ্ঠ, ওষ্ঠ মানে কি? ঠোঁট। তাহলে ঠোঁটের সাথে যে ধ্বনি উচ্চারিত হয় তাহলে তাকে বলে হচ্ছে ওষ্ঠধ্বনি। এবার দেখো এই যে বর্গের এই চারটে চারটে ষোলোটি বাদ দিয়ে এরপরে এই পাশে আছে আর পাঁচটি বর্ণ, পাঁচটি উ, ইয়, মূর্ধন্য, দন্তন্য, ম। দেখো এগুলো উচ্চারণ করছে কিভাবে, এটা হচ্ছে কি কেমন যেন নাক দিয়ে বাতাস বের হচ্ছে না? হ্যাঁ, আসলে এই নাক দিয়ে এই বাতাস বের করতে হয় বলে এই এই বর্ণগুলোকে এদেরকে বলা হয় নাসিক্য ধ্বনি। এবার এসো আমরা এই এইখান থেকে বর্গের মধ্যে প্রথম এবং তৃতীয় যে বর্ণগুলো এদেরকে আমরা অল্প প্রাণ অল্প প্রাণ ধ্বনি বলছি, কারণ এইগুলো উচ্চারণ করতে গেলে বাতাস কি হয়, বাতাস কম বের হয়। আমরা একটু প্রমাণ দেখাচ্ছি, দেখো আমি তোমাদের সামনে একটু উচ্চারণ করছি। দেখো আমি যদি বলি ক, খ, গ, ঘ, চ, ছ, তাহলে দেখো আমি যখন ক বলছি বা চ বলছি বা গ বলছি তখন আমার এই মুখের এই বাতাসটি আস্তে, মানে এই কাগজটি আস্তে করে নড়ছে, কিন্তু যখনই খ এবং ঘ বলছি বা ছ বা ঝ বলছি তখনই আমার এই কাগজটি আরও বেশি দূরে সরে যাচ্ছে। তার মানে কি, আমার এই এই প্রথম এই ক এবং গ মানে বর্গের প্রথম এবং তৃতীয় বর্ণগুলো যখনই আমরা উচ্চারণ করতে যাই তখন সেগুলো থেকে অল্প বাতাস বের হয় বলে এর নাম হচ্ছে অল্প প্রাণধ্বনি। আর যে বর্ণগুলো উচ্চারণ করতে গেলে বেশি বাতাস বের হয় তাদেরকে বলা হয় কি, দেখো মহাপ্রাণধ্বনি। তাহলে আমরা অল্প প্রাণধ্বনি এবং মহাপ্রাণধ্বনি এটা বুঝতে পারছে? হ্যাঁ। এবার এসো ঘোষ অঘোষ। এখানে বলছে বর্গের প্রথম এবং দ্বিতীয় হচ্ছে অঘোষ ধ্বনি আর তৃতীয় এবং চতুর্থ হচ্ছে ঘোষ ধ্বনি। এবার এইটা তোমরা নিজেরাই একটু আমার দিকে খেয়াল করো, তোমরা প্রত্যেকেই আর কি তোমাদের নিজের গলার এখানে কণ্ঠস্বরে এখানে একটু এইভাবে আলতো করে এইভাবে ধরো, তোমাদের জোরে কিন্তু আমি ধরতে বলছি না, তো জোরে ধরলে তো অসুবিধায় পড়ে যাবে, সে সেই তোমরা শেখাচ্ছে তোমাদের আরও অসুবিধাটাই বেশি হয়ে যাবে। আমি চাই না যে তোমরা কোনো বিপদে পড়ো, তারপরে তোমাদের শেখানোর জন্য আমি বলছি তোমরা এই এই হাত তোমার এইটুকু তোমার যাতে কণ্ঠে এইখানে যে লাগে। এবার তুমি নিজে খেয়াল করো যে যখনই তুমি ক খ বলছো তখন তোমার এই যে স্বরযন্ত্র এটা কতটুকু কাঁপছে, আর গ ঘ যখন বলছো তখন তোমার স্বরযন্ত্র কতটুকু কাঁপছে। আসলে এই স্বরযন্ত্র কাঁপার উপরেই নির্ভর করে যে ঘোষ অঘোষ। তাহলে আমরা খেয়াল করে দেখছি, তোমরা নিশ্চয়ই খেয়াল করে দেখছো আমার সাথে, আমিও দেখে পেয়েছি আসলে ক এবং এই খ মানে বর্গের প্রথম এবং দ্বিতীয় ধ্বনিগুলো যখনই উচ্চারণ করা হয় তখন এই স্বরযন্ত্রগুলো অল্প কাঁপে, এবং যখনই তৃতীয় এবং চতুর্থ বর্ণ ধ্বনিগুলো উচ্চারণ করা হয় তখনই সেটা কি বেশি কাঁপে। তোমরা আরেকটু পরীক্ষা করতে পারো, তোমাদের বাড়িতে কি কেউ পান খায়? হ্যাঁ, যদি কেউ পান খায় তো তাকে দিয়েই তোমরা এই পরীক্ষাটা করে নিতে পারো। একটা ছোট্ট সাদা কাপড় নেবে, সাদা কাপড় নিয়ে যিনি পান খান তার সামনে এরকম মুখের সামনে ধরতে বল ধরবে, তখন তাকে বলবে যে আপনি একটু ওই ক খ গ ঘ এই চারটি ধ্বনি উচ্চারণ করেন। তো উনি বলার সাথে দেখবে যে যখনই উনি ক খ বলবেন তখন ওই সাদা ওই কাপড়টায় তোমাদের হচ্ছে অল্প ওই যে পানে মুখের যে পান আছে না, ওই অল্প ছিটে ছিটে যেয়ে পড়বে। আর যখনই তোমার গ ঘ বলবে তখনই ওই জায়গাটা আর একটু বড় আকারে আর কি ধারণ করবে। কারণ এখান থেকে তাহলে কি বোঝা যাচ্ছে যে আমাদের স্বরযন্ত্রটি মানে যখনই অঘোষ ধ্বনি উচ্চারণ করি তখন স্বরযন্ত্র অল্প কাঁপে এবং যখন স্বরযন্ত্র বেশি কাঁপে তখন সেটা হচ্ছে ঘোষ ধ্বনি। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো কিছু বর্ণ আছে, এইগুলো আসলে ওইগুলো আমরা দেখছিলাম যে ওই পঁচিশটি বর্ণ সেটা হচ্ছে বর্গীয় বর্ণ বা ধ্বনি বর্গের মধ্যে, এবং বর্গের বাইরে যেগুলো তাদেরকে বলে অন্তস্থ বর্ণ বা অন্তস্থ ধ্বনি। এ দেখো অন্তজ, র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, র, ঢ, অন্তস্থ, ওই এটাকে অসন্তত বলে, খণ্ডত বলে, অনিশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। এবার দেখো অন্তস্থ ধ্বনি, এইগুলো হচ্ছে অন্তস্থ ধ্বনি। তারপরে এর মধ্যে হচ্ছে র। র দেখো, র যখন বলবো আমরা তখন কি হয়, আমাদের জিহ্বাটা কি একটু কম্পন সৃষ্টি করে না, এই জন্য একে বলে কম্পনজাত ধ্বনি। ল, ল বলতে গেলে আমাদের জিহ্বা কি অবস্থান কোথায় যায় বলো তো, নিজেরা একটু উচ্চারণ করে দেখো। ল মানে কি পার্শ্বিক, মানে এক পাশ দিয়ে উচ্চারিত হয়। এরপরে দেখো শীষ বা উৎস ধ্বনি, এই এইগুলো শীষ কেন বলা হচ্ছে যে এই শব্দগুলো তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, এইগুলো উচ্চারণ করতে গেলে একটা কি হয়, শব্দ হয়, সেজন্য এই শব্দটা কি শাসা একটা ধরনের শব্দ, এই শব্দের কারণেই এদেরকে বলে শীষ ধ্বনি। এবার আসো র, ঢ়, এই র এবং ঢ় উচ্চারণ করতে গেলে আমাদের কি হয়, যে বা কি একটা তাড়না, মানে কি তাড়াই বলে একটু আলোড়ন সৃষ্টি করে, তাই না? এই আলোড়ন সৃষ্টি করে বলে একে বলা হয় তাড়নজাত ধ্বনি। এরপর আছে কি স্বতন্ত্র বর্ণ নয়। স্বতন্ত্র মানে কি, মানে এই বর্ণগুলো কিন্তু আলাদা আলাদা বসতে পারে, কিন্তু এ কখনোই একা বসতে পারে না, এই জন্য এদেরকে কি বলে স্বতন্ত্র বর্ণ নয়। এই যে আরেকটা হচ্ছে দেখো পরাশ্রয়ী ধ্বনি, এই যে অনিশ্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু, এইগুলো সেই একই অবস্থা যে তারা নিজে নিজে বসতে পারে না, তারা অন্যকে আশ্রয় করে বা অন্যের সাথে বসে, এই জন্য তাদেরকে বলে পরাশ্রয়ী ধ্বনি। প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটি কাজ আছে, কাজটি যদিও দলীয় কাজ, তারপরেও প্রশ্নটি তোমরা লিখে নাও। এটা লিখে নিলে তোমাদের উপকার হবে, তোমরা পরবর্তীতে নিজে নিজেই সমাধান করার চেষ্টা করবে। সব এখানে আমার দল বিভক্ত করা আছে, তারপরে দল লাগবে না, তুমি নিজেই এক দল। তো তোমার কাজ হচ্ছে মাত্রা জ্ঞান বজায় রেখে স্বরবর্ণগুলো লেখো। এই কাজটা কি খুব কঠিন? আসলেই না, কঠিন না, খুবই সোজা। তো এটা পরবর্তীতে করে নেবে। হুম। এবার এসো শিক্ষার্থীরা, এবার আমরা একটু এই এতক্ষণ আমরা যেগুলো আর কি আলোচনা করলাম তার মধ্যে থেকে দেখি দুটো একটা প্রশ্ন করা যায় কিনা, তাহলে তোমরা দেখো পারো কিনা। আচ্ছা দেখো, স্বরবর্ণ কয়টি বলো তো? স্বরবর্ণ কয়টি? স্বরবর্ণ, হ্যাঁ তোমরা ঠিকই পারছো, স্বরবর্ণ এগারোটি। আচ্ছা এবার দেখো, দ্বিস্বর বা যুগ্ম স্বর যুগ্ম স্বরধ্বনি কোনটি? আ, ঐ, এ, দীর্ঘই। বলো তো, তোমরা তো পারবে আমি জানি। হ্যাঁ, তারপরেও দেখো আমার সাথে মিলে যায় কিনা। আচ্ছা এই যে ওই, এটা কি জন্যে হয়েছে তা তো জানি আমরা, তাই না? হ্যাঁ। আচ্ছা শিক্ষার্থীরা, এবার দেখো আমরা আরেকটু দেখি, নাসিক্য বর্ণ কয়টি ও কি কি মনে আছে? বর্গের মধ্যে দেখিয়েছি নাসিক্য ধ্বনি, নাসিক্য বর্ণ কয়টি ও কি কি। আচ্ছা দেখো তো আমার হচ্ছে কিনা, সাতটি, পাঁচটি, চারটি, তিনটি, কয়টা বলবো? হ্যাঁ এসো দেখি আমার সাথে মিলে যায় কিনা তোমাদের। সাতটি। আচ্ছা এবার দেখো, কম্পনজাত ধ্বনি কোনটি? কোনটা যে যে ধ্বনিটা উচ্চারণ করতে গেলে আমাদেরকে জিহ্বা কি হবে, কম্পন লাগবে, তাই না? কি মনে আছে? হ্যাঁ ঠিকই মনে আছে তোমাদের। আচ্ছা আমার সাথে মিলে যায় কিনা দেখো। হ্যাঁ এই যে আমরা পেয়ে গেলাম কম্পনজাত ধ্বনি। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকক্ষণ ধরে আসলে এই পাঠে মনোযোগী ছিলে, তোমরা আশা করি অনেক কিছু মানে আমরা অংশগ্রহণভাবে মানে সবাই কিছু না কিছু জানতে পারলাম, শিখতে পারলাম। তো তোমাদের এর জন্য তো একটা কিছু এই বাড়িতে আমরা কিছু একটা কাজ দিই, কি মনে আছে? হুম, কি কাজ দিই? কাজের নাম কি? বাড়ির কাজ, তাই না? আচ্ছা তাহলে আমরা বাড়ির কাজটি দিই, তোমরা খাতায় লিখে নাও।
এগারোটি স্বরবর্ণের সবগুলো তথ্য একটি চার্টের মাধ্যমে লিখে নিয়ে আসবে। লিখে নিয়ে আসার দরকার নেই, তুমি নিজেই লেখার চেষ্টা করবে বাড়িতে, যেহেতু এখন আমাকে দেখানোর সুযোগ নাই, তবে তোমরা লিখে রাখবে এবং পরবর্তীতে দেখব। এগারোটি স্বরবর্ণের সবগুলো তথ্য একটি চার্টের মাধ্যমে লিখে আনবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের আজকে ক্লাসটা খুবই ভালো লাগছে এবং আমারও খুব ভালো লেগেছে তোমাদের সাথে ক্লাসটি করতে, এবং তোমরা নিরাপদে থাকবে, সুস্থ থাকবে এবং পড়াশোনা নিয়মিত করবে সেই আশা ব্যক্ত করে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। সবাইকে ধন্যবাদ।